আমন্ত্রণ শেফস ডিজায়ারের টিমের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদেরই চ্যানেলে। আজ আমাদের চ্যানেলের কিচেনে রান্না হবে না, আজ আমরা চলে যাব আমার বড় বোনের রান্নাঘরে। আমার বড় বোন আজকে আপনাদের সাথে শেয়ার করবে বগুড়ার তালুকদার বাড়িতে কিভাবে রান্না হতো কলিজা ভুনা। আজ আমি আপনাদের মতোই একজন ভিউয়ার্স। চলুন চলে যাই বড় বোনের রান্নাঘরে, দেখে আসি তালুকদার বাড়ির রান্নাঘরে কিভাবে রান্না হতো কলিজা ভুনা। আজ আর কথা নয়, চলুন আমরা চলে যাই আমার বড় বোনের রান্নাঘরে।
শুরু করছি তালুকদার বাড়িতে কিভাবে রান্না করা হতো গরু বা খাসির কলিজা ভুনা। কলিজা পরিষ্কার করতে হবে খুব ভালোভাবে। প্রথমেই কলিজার সাথে যে সাদা পাতলা পর্দা আছে সেটা আস্তে আস্তে সরিয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে বারবার করে ধুয়ে নিতে হবে কলিজা, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হচ্ছে। এবার কিছুটা সিরকা কিংবা ভিনেগার কিংবা লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবো তিন চার মিনিট। এবার ভালো করে ধুয়ে নেব কলিজা। এবার চলে যাই রান্নায়। কলিজা রান্না করব, সেটা আমি চুলায় দিলাম। এটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আমি এখন এর মধ্যে তেল দিচ্ছি। আচ্ছা, আমি এখন আন্দাজ মতো তেল দিচ্ছি, কারণ আমার এখানে কলিজা আছে এক কেজিরও বেশি। এখানে আমি আধা কাপের মতো তেল দেব, আধা কাপের মতো তেল দেবো। আন্দাজ করেই আমি আধা কাপ তেল দিচ্ছি। এই যে আধা কাপ তেল, পরে আবার আমি আজ ভেজে উপরে দেবো, তেল সহ ঢেলে দেবো বলে আমি এখন আধা কাপের একটু কম তেল দিলাম এখানে। তো যাই হোক, আমার তেলটা দেওয়া হলো। তেলটা দেওয়ার পরে আমি এখন কড়াইটা একটু ঘুরিয়ে তেলটা একটু গরমের জন্য, এটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে গরম মশলাগুলো ছেড়ে দেব। লাগবে। আবার এই মশলাটার কথা আমি একটু পরে বলছি, তার আগে আমি বলি, এই যেখানে বিভিন্ন ধরনের গরম মশলা, একটু গোলমরিচ, একটু লং, এলাচি আছে, দারচিনি আছে, একটা বড় এলাচ। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কিছু আমি চার টুকরো করেও দেবো, এই যে আলাদা করে রাখা আছে। এখানে ধনে পাতা দেব, এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আন্দাজ মতো দেবো, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, একটু দই দেব। আলু আছে এখানে বড় করে টুকরো, এটা আমি ছোট ছোট করে নেব, ছোট টুকরো করে নেব, কলিজার মতো করে একই শেপে একই রকম করে আমি টুকরো করে নেব। আর এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে, এটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে দেব। মশলা পানি দিয়ে গুলে দিলে টেস্টও ভালো হয়, আবার পুড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকে না।
তুই কি নর্মাল পানি দিস না গরম পানি দিয়ে গুলাস?
না না, আমি এটা, হ্যাঁ আমি এটা একেবারে নর্মাল পানি, দিয়ে খাবার পানি দিয়ে করব।
আমার একটা শেখার জন্য আমি।
তবে আমি সবসময় রান্নার জন্য রান্নায় কিন্তু পরবর্তীতে আমি গরম পানি ব্যবহার করি সাধারণ সবসময়। আচ্ছা, আমি এখন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার ফলে আমি এখন গরম মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। জালটা আমি একদম কমিয়ে দিচ্ছি, কারণ তেল যথেষ্ট গরম হয়ে গেছে। কথা বলতে বলতে আমি যে দারচিনি, এলাচি সব মশলাগুলো আমি ফেটে ফেটে নিয়ে,
তুই কি বলবি যে কয়টা করে দিচ্ছিস, তাহলে আমাদের ভিউয়ার্সদের সুবিধা হয়।
আর দারচিনি আমি বড়, হ্যাঁ বড় এক টুকরো দারচিনি দিচ্ছি। আর আমি এই যে মশলাগুলো একটু আমি এই যে প্রথমে তেজপাতাটা দিলাম, তেজপাতাটা একটু ছিঁড়ে দেবো, এই যে ছিঁড়ে দিলাম, দারচিনিটা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি গরম মশলাগুলো দিচ্ছি। গরম মশলাগুলো আমি
কয়টা এলাচ দিচ্ছিস?
এই যে বড় এলাচটা দিলাম, একটা বড় এলাচ দিলেই যথেষ্ট। বড় এলাচের গন্ধ কিন্তু বেশ স্ট্রং গন্ধটা, যার জন্য হ্যাঁ এই জন্য বড় এলাচ খুব বেশি দিলে গন্ধটা বেশি হয়ে গেলে তো আমি মশলাগুলো একটু এলাচি টেলাচিগুলো একটু ফেটে ফেটে দিচ্ছি, যাতে তেলের সাথে সমস্ত।
একটা বড় এলাচ।
এখানে আমার কয়েকটা লং আছে, অল্প কয়েকটা গোলমরিচ আছে, আমি এখানে দশ বারোটা গোলমরিচ, লং তিন চারটা, এই সবগুলো দিয়ে দিলাম। দিয়েই আমি
এখানে ছয়টার মতো ছোট এলাচ দিয়েছে ও, আর পাঁচ ছয়টা লবঙ্গ আর আট নয়টা গোলমরিচ বোধ হয় না, আট নয়টা গোলমরিচ।
হ্যাঁ ছোট হ্যাঁ হ্যাঁ আট নয়টা গোলমরিচ, গোলমরিচ আট নয়টার বেশি দেওয়ার দরকার নাই, কারণ আমি কাঁচা মরিচ দেবো, শুকনো মরিচ দেবো, অল্প অল্প করে সব দেবো। তো এখন আমি পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। আমি পেঁয়াজটা ঢেলে দিচ্ছি, এই আধা কাপের মতো পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ দিয়েছি এখানে আমি, একটা বড় পেঁয়াজ ভাজা করে নিতে হবে একটু হালকা, এমন না, এটা কিন্তু একটু লালচে ভাব হলেই আমার এই মশলার গন্ধটা আসলেই আমি একটা একটা করে সব মশলা দিয়ে দেব। তো আমি মশলাগুলো একটু পানি দিয়ে গুলে নিই। ও, আপনাদেরকে আমি একটা কথা বলেছিলাম, এই মশলাটা সম্পর্কে আমি পরে বলবো। এই মশলাটা আসলে আমি সবসময় করে রাখি। এর মধ্যে একটু মৌরি আছে, একটু জিরা আছে, একটু দারচিনি আছে অল্প পরিমাণ, মানে ধরেন একটা দারচিনি, তারপরে বেশ চার চামচে দুই তিন চামচ মৌরি, দুই তিন চামচ জিরা, দুই তিন চামচ ধনিয়া, এগুলো হালকা টেলে নিয়ে আমি এই মশলাটা করে রাখি। এই কয়টা জিনিসই আছে এখানে করে রাখি। এটা আমি সব মাংস বা একমাত্র ইলিশ মাছ ছাড়া আমি সব ধরনের, এটা আপনি মাছেও দিতে পারেন। এই মশলাটা কিন্তু মাছে দিলেও একটা মাছের সুন্দর গন্ধ হয়। ইলিশ মাছ আর চিংড়ি মাছেই আমি এটা দিই না।
আচ্ছা, এই এই মশলাটা করে কতদিন রাখতে পারবে?
এছাড়া এই মাংসটা আমি তো করে রেখেছি প্রায় পনেরো বিশ, এক মাস রেখে দিই আমি। এক মাসের জন্য যে আমি আপনাদের দেখাবো, বয়েমে করা আছে, আমি করে রেখেছি। আপনারা ওই অনুযায়ী করবেন, যে পরিমাণ জিরা তার চেয়ে জিরার পরিমাণ ধরেন আপনি যদি চার চামচ নেন, চার চামচের চার চামচ নেন, ধনে তিন চামচ নিলেন, তারপরে মৌরি নিলেন তিন চামচ, আবার একটু দারচিনির বড় একটা টুকরো নিলেন, ছোট ছোট করে ভেঙে নিয়ে সামান্য দুই তিন চার পাঁচটা গোলমরিচ দিয়ে এটা একটু ড্রাই ব্লেন্ড ইয়ে করে একটু হালকা ছেঁকে, মানে পানিটা শুকাবে জন্য। আমরা কেন ইয়ে করছি, এটা পানিটা না শুকালে এটা কিন্তু চটপটির মশলার মতো আমি এটাকে ভাজবো না। আমি এটা জাস্ট পানিটা শুকালে আমার এটা থাকবে, বহুদিন থাকে, সেই জন্য আমি করে তারপরে আমি এটা বয়মে রেখে দিই। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে বয়মে আমার করা আছে, দেখেন এই যে বয়মে করে রেখেছি। এটা আমি আস্তে আস্তে এটা আমি এখান থেকে আমি নিয়েছি, এটা আমি পরে একদম সব শেষে এই মশলাটা আমি দেবো তরকারিতে। তো এখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য অন্য মশলাগুলো দিই। আমি আদা রসুনটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা এখানে টেবিল চার চামচের দুই চামচ রসুন আর আদা হলো এক চামচ ভরা ভরা, চার চামচের এক চামচ ভরা ভরা।
কতখানি আদা, কতখানি রসুন?
রসুনটা একটু বেশি দিয়েছি, কলিজাতে রসুনটা একটু বেশি দিই। তারপরে আমি এরপরে দিচ্ছি, আমি এটা কাজ হয়ে গেল, এটা সরিয়ে ফেলি, যেটা কাজ হয়ে গেছে। তারপরে আমি এই ধনে আর জিরা গুঁড়াটা একটু পানি দিয়ে গুলিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, পানি দিয়ে ভালো করে গুলিয়ে এই যে ধনে আর জিরা, জিরাটা চার চামচের দুই চামচ সমান সমান, আর ধনেও তাই, ধনে গুঁড়াটাও তাই।
এটা তুই পানি দিয়ে ইয়ে করে দিলি।
এখন আমি এটা আস্তে করে আস্তে করে আমি এটা ঢেলে দিচ্ছি, এর মধ্যে ঢেলে দিলাম।
হাতটা সরা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, চার চামচের, সব চার চামচের, ছোট চার চামচের মাপে দিচ্ছি।
ওটা আগেই চামচ দিয়ে মেপে রেখেছিল বাটির ভেতরে।
হ্যাঁ ঠিক বলেছি, আমি সব মেপে রেখেছি কাজের সুবিধার জন্য, সবগুলো মেপে আমি রেখে দিয়েছি। আর একটু যদি বেশি কম হয় তো ঠিক আছে, রান্না তো আপনারা সবাই করেন, আপনারা আসলে সবাই রান্না জানেন, তো আমি আমার মতো করে শিখাচ্ছি। এটা একটু মশলাটার একটা গন্ধ থাকে না, এই জন্য মশলার গন্ধটা করা যাতে চলে যায়, এই জন্য এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি আবার অন্য মশলাগুলো তো দিতে হবে। আমার কাছে হলুদ আছে, মরিচ আছে, এগুলো সব দিতে হবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, মশলাটা একটু ভাজা হয়ে গেছে, আমি মরিচ গুঁড়াটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম,
কত পরিমাণটা বল? হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া
অল্প অল্প করে দিলাম, সামান্য করে দিলাম।
এক চা চামচ, এক চা চামচ করে।
হ্যাঁ, এক চা চামচ। হ্যাঁ, এক চা হলুদ বেশি দিলে তো আসলে ভালো লাগে না, দেখবেন তরকারির রংটা কিন্তু ভালো থাকে না, তবে আন্দাজ মতো দিতে তো হবেই।
হ্যাঁ,
হ্যাঁ, তো হলুদ এক চার চামচের এক চামচ দিয়েছি, একটু ভরে ভরে। মরিচও তাই, আমি যে কাঁচা মরিচ দেবো আবার অনেক, সেজন্য এটা আমি বেশি দিলাম না। আচ্ছা, আমি এখন কিছুটা লবণ দিয়ে দিই, মশলা তেল ছিটাচ্ছে তো, লবণটা দিলে আর তেলটা তো এখন
লবণটা ভিউয়ার্স আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ আসলে লবণ কিছু জায়গায় থাকে খুব ফাইন লবণ, আবার কিছু জায়গায় দানা কাজে এটা বলে দিলে আসলে অনেক সময় দেখেছি সমস্যা হয়।
আমি মশলা কষানোর জন্য একটু পানি দিলাম, নাহলে মশলা পুড়ে যাবে। একটু কষা দিলাম আমি, কিছুক্ষণের মধ্যেই এর মধ্যে কলিজাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এটা যাতে না পুড়ে যায় সেই জন্য ভিউয়ার্স আমার বোন কিছু পানি দিয়েছে, এভাবে পানি দিয়ে দিয়ে ও কষিয়ে নেবে বোধহয়, তাই না?
হ্যাঁ, মশলাটা কষিয়ে নিতে হবে, মশলার গন্ধটা না যাওয়া পর্যন্ত। একটু পরে দেখবেন তেল মশলাটা আহ ইয়ে হচ্ছে আর তেলটা ছেড়ে দিচ্ছে, তখন বোঝা যায় যে মশলাটা কষে আসছে। আর মশলাটা আমার, আমরা সবসময় ছোটবেলায় আমার মা বলতো, আমরা শুনতাম যে মশলা তিনবার কষিয়ে কষিয়ে তিনবার পানি দাও, তাহলে মশলার গন্ধ একদম চলে যায়। আমার চাচি খুব ভালো রান্না করে। আমার চাচি আমার গ্রামে থাকতেন, বগুড়া শহরে থাকতেন, পরে উনি গ্রামে গেছিলেন। তো আমার চাচি এই খুব কষিয়ে কষিয়ে রান্না করতেন।
ভিউয়ার্স আপনাদের জন্য একটা সুখবর দেই, আমি খুব শীঘ্রই বগুড়া যাব। বগুড়ার খুব আঞ্চলিক কতগুলা খাবার আপনাদের সাথে আশা করছি যে শেয়ার করতে পারবো, একদম অথেন্টিক বগুড়ারই খাবার সেগুলো হবে। আমার বোনকে আমি রিকোয়েস্ট করব, আপনারাও রিকোয়েস্ট করতে পারেন ওকে লাইভে এসে একবার রান্না দেখাতে।
আচ্ছা, হ্যাঁ দেখেন এই যে মশলা দেখেন তেল ছেড়ে আসছে, দেখেছেন? খুব সুন্দর, আমার ভাল লাগছে। আপনাদের জন্য যদি সত্যি যদি এই রান্নাটা আপনাদের কাজে আসে তাহলে তো আমার মানে আমি আমার চেয়ে খুশি আর কেউ হবে না, তাই না? মশলার মধ্যে হ্যাঁ আমি অলরেডি দুইবার পানি দিয়েছি। এইবার পানি দেওয়ার পর পানিটা শুকিয়ে গেলে আমি আর পানি দেবো না। তারপরে মশলাটা কষায় আমি আর কলিজাটা ঢেলে দেবো। কলিজাটা ঢেকে একটু নেড়ে চেড়ে তারপরে আমি একটু গরম পানি দিয়ে দেবো, হালকা একটু ঈষদুষ্ণ গরম পানি করাই থাকে আমার ফ্লাক্সে সবসময়।
এই পানিটা, এখনকার পানিটা শুকানোর পর কলিজা দিবি না এই পানিটার সাথে?
হ্যাঁ, না না, এই পানিটা আর একটু শুকিয়ে যাক, তারপরে কলিজা দেবো, দিয়ে কলিজাটা নেড়ে চেড়ে আমি পানি দেবো। আমার ফ্লাক্সে পানি করা থাকে, হালকা গরম পানি আছে, সেই হালকা গরম পানি আমি সাধারণত রান্নায় জন্য ওই ফ্লাক্সে পানি করে রাখি, সেই পানিগুলো আমি ব্যবহার করি। এখন আমি মশলাটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এখন আমি কলিজাটা দিয়ে দেবো। এখন আমি কলিজাটা আস্তে আস্তে দিয়ে দেবো,
দেখুন ভিউয়ার্স, তেল আর মশলা কিন্তু আলাদা হয়ে গেছে, মানে মশলা কষানো হয়ে গেছে।
হয়ে গেছে। এবার দিয়ে দেবো। এবার আমি আস্তে আস্তে করে কলিজা দিয়ে দিচ্ছি। দেখেন কলিজাটা দিয়ে দিলাম। এখানে এক কেজি বেশি কলিজা আছে, আমি তো বলেছি।
আচ্ছা, অনেকেই গরম পানির ভিতর দিয়ে সেদ্ধ করে পানিটা ফেলে দেয়। হ্যাঁ, কেন? মানে কি, এই যে তুই যে দিস না, কেন দিস না বলবি? এটা কি কোনো কারণ?
না, আমি মনে করি, আমার তো মনে করি গরম পানিতে দেওয়ার দরকার নাই। আসলে কলিজা গুণাগুণগুলো আছে সেগুলো আমি অটুট রাখতে চাই এর মধ্যে, কলিজার মধ্যে।
হ্যাঁ,
আমি তো খুব ভালো করে পরিষ্কার হয়েছে গরম পানি দিয়ে এটা ধুয়ে, এটা তো আমার মনে করি না কোনো প্রয়োজন আছে। এবং আমার ছোটবেলা থেকে কিন্তু আমি কখনোই আমার মা, চাচি, খালা কাউকেই দেখিনি, সবাই আমাদের সব বাড়িতে কলিজা রান্না খুব, কলিজার খুব পছন্দের খাবার এবং সবাই বলে আমাদের বাড়ির কলিজা খুব পছন্দ করে খায় সবাই, সত্যি কথা বলতে।
মানে সমস্ত যে গুণাগুণা গুণাবলী সব গরম পানি সেদ্ধর সাথেই চলে যাবে।
যাই হোক, হ্যাঁ
যে আয়রন আমরা খাচ্ছি, আয়রনের যে ওগুলো কিছুই থাকবে না আসলে, না খালি সেদ্ধ একটা জিনিস খাবো আর কি আমরা, গুণাগুণ ছাড়া।
আমার গরম পানি সেদ্ধ হয়ে যাবে, হ্যাঁ হিমোগ্লোবিন এগুলো, হ্যাঁ মানে ভিটা আমার, হ্যাঁ পরে রান্না করবো মশলা দিয়ে, বা যেটা হবে যে আমার মানে গুণাগুণটা অটুট রাখার জন্য আমার তো যথেষ্ট ভালো করে বারবার ধুয়ে নিলেই এটার সাথে আনে। এখন আমি কিন্তু বারবার ভালো করে কষাচ্ছি, দেখেন আপনারা, আমি এই মাংস কষানোর পর আমি এর মধ্যে একটু কিন্তু দইও দেবো, এটা একটু পরে দেবো, দইটা আমি কিন্তু পরে দেবো, দই কিন্তু আগে দেবো না। অনেকে মশলার সাথে দই দিয়ে দেয়, কিন্তু আমি সাধারণত মাংসে টাংসে সবসময় দইটা পরে দিই।
এখন এটা কিছুক্ষণ কষিয়ে নেবে না?
হ্যাঁ এটা কিছু কষিয়ে নেবো, আমি ঢেকে দেবো এখন কিছুক্ষণের জন্য। আমি এখন লবণটাও দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু আমি তখন সামান্য দিয়েছিলাম, কি জন্য, তেলটা যেন না ছেটায় এত। তো এখন তেলও কিন্তু আমি খুব বেশি দেইনি, দেখেন আপনারা, তেল কিন্তু আমি একদমই বেশি দেইনি। হ্যাঁ তেলও বেশি খাওয়াতে চাচ্ছি না কাউকে, তবে আমি একটু বাগার দেবো তো পরে, তখন একটু তেল দেবো, তো এই জন্য আমি তেল কম দিচ্ছি।
আহ, যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভিউয়ার্স, আমার খুব কষ্ট লাগছে আপনাদেরকে গন্ধটা শোকাতে পারছে না।
সবাই যখন রান্না করবে তখন অবশ্যই গন্ধ এবং স্বাদ সব একসাথে পাবে, এবং আশা করি সবার ভালো লাগবে।
আমার তো খুবই পছন্দের রান্না, তার জন্যই ওকে বলেছিলাম যে এই রান্নাটা তুই কর।
কেউ
ওর কতগুলো রান্না খুবই মজার ভিউয়ার্স, আপনারা ট্রাই করে দেখবেন।
আচ্ছা, এখন আমি কিছুক্ষণের জন্য যে পাঁচ পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আবার আমি মাঝে মাঝে এসে কষিয়ে দেবো, পাঁচ মিনিট পর পর এসে একটু কষিয়ে দেবো। আমি এখন কিন্তু কোনো পানি টানি কিছুই দেই নাই, আসলে এখানে পানি লাগবে বলেও আমার মনে হচ্ছে না।
কলিজা থেকে তো পানি বের হওয়া শুরু হয়েছে, তাই না?
কলিজা থেকে পানি বেরোচ্ছে, আমি ঢেকে দেওয়ার পর কিছুটা পানি বেরোবে, তারপর আমি তো দই দেবো। আমার কলিজাটা বেশ ভালো, যার জন্য পানি দিতে হবে বলেও মনে হচ্ছে না। ঠিক আছে, আমি এখন তাহলে ঢেকে দেই। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে এখন পাঁচ মিনিট, আমি এখন একটু পাঁচ মিনিট পর ফিরে আসলাম। পাঁচ মিনিট হয়নি, আমি চার মিনিট পরে ফিরে আসছি। এই এসে এই যে দেখেন কি পরিমাণ পানি বেরিয়েছে। আমি আগেই বলেছিলাম যে আমার মনে হয় একটুও পানি দিতে হবে না, এখন বুঝতেই পারছেন একেবারেই পানি দিতে হবে না। এখন আমি আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণ, একটু নেড়ে দিই, নেড়ে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিই। কলিজা কিন্তু আবার বেশি রান্না করা যায় না, এটা তো সবাই আপনারা জানেন, কলিজা সব নেড়ে দিই হার্ড হয়ে যায়, যার জন্য হ্যাঁ শক্ত হয়ে যায়, হ্যাঁ টানবেন।
হার্ড হয়ে যায় না? হার্ড হয়।
এই যে দেখেন আমি এখন একটু পানিটা আরেকবার ঢেকে দিচ্ছি, পানিটা শুকাবো। আমি দই দেবো তো, কিছুক্ষণের মধ্যে আমি দই দেবো, দই দেবো, লবণটা চেখে দেখবো লবণটা ঠিক হয়েছে কিনা, আশা করি লবণ ঠিক হয়েছে। তারপর আমি আবার একবার ঢেকে দিচ্ছি, ঠিক আছে, আমি ঢেকে দিলাম।
এই যে কিছু আলু কেটে রেখেছিলাম, এই অল্প কয়েকটা আলু এই ইয়ে দশ মিনিট পর ফিরে আসলাম, একদম দশ মিনিট ফিরে আসলাম।
টোটাল কত মিনিট এতক্ষণ ইয়েটার সাথে? দশ মিনিট পর, মাঝে দুই তিনবার ও নেড়ে দিয়েছিল।
হুম, মাঝে দুই তিনবার নেড়ে দিয়েছি খালি পানিটা শুকানো। এই আলু আর একটু টুকরা করে কাটা পেঁয়াজ, এই যে এটা আমি দিলাম। এটা দিয়ে আমি একটু দই দিয়ে দেবো। এখনই আমি একটু দই দিয়ে দিব। আমি একটু নেড়ে দিই, নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে এই যে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। পানি এখন শুকিয়ে যাবে আস্তে আস্তে, পানি মোটামুটি শুকিয়ে গেছে, আলুটা এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। আমি একটু দই দেবো, দই দিয়ে এই যে এখন আমি একটু দই একটু দই দিয়ে দিচ্ছি। আমি এখন দশ মিনিট পরে ফিরে আসলাম। এই যে পানি শুকিয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখাই আলু যে সেদ্ধ হয়ে গেছে, আর বোঝাই যাচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখন একটু ওই মশলাটা, আগের যে মশলাটা দিয়েছিল ওই মশলাটা দেবো, ধনে পাতা দেবো, দিয়ে পাঁচ মিনিট রেখে আমি একটু পেঁয়াজ ভাজার বেরেস্তা একটু ভেজে এর মধ্যে বাগার দেবো, একটুখানি সামান্য ঘি দিয়ে একটু বাগার দেবো।
এখনই কি তুই কাঁচামরিচ আর ইয়েটা দিয়ে দিবি, ভুনাটা?
হ্যাঁ এখন আমি হ্যাঁ আগে মশলাটা দিই, আমার ওই তৈরি মশলাটা দিই আমি। এই যে আমার তৈরি মশলাটা, এটা আমি দিয়ে দিলাম। এই যে মশলাটা দিয়ে দিলাম সবটা, হ্যাঁ সবটা মশলা দিয়ে দিলাম। একদম সামান্য পানি দিচ্ছি, চার চামচের দুই চামচের মতো। এই মশলাটা লেগেছিল এখানে, এই যে এই মশলাটার জন্য পানি দিল।
আহ কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে ভিউয়ার্স।
পানি কিন্তু আসলে দিলাম আমি অন্য কারণে, ঠিক আছে?
মশলাটা যাতে ভালোভাবে মিশে যায়।
হ্যাঁ, মশলাটা ভালোভাবে যেন এটার সাথে মিশে যায়, এই জন্য চায়ের চামচের এক চামচের মতো বা দুই চামচের মতো মশলা দিয়ে এটা নিয়ে নিলাম। এখন আমি এক মিনিটের জন্য শুধু ঢেকে দেবো, দিয়ে আমি ধনে পাতা কাঁচামরিচ সব দিয়ে দিচ্ছি। এখন পরপর পরপর সব দিয়ে দেবো। এই যে এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন টেবিল চামচের এক চামচ ঘি দিলাম আমি।
কেন দিচ্ছিস ঘিটা?
ঘিটা খুব সুন্দর গন্ধ হবে।
ঘিটা না কি করবি এটা দিয়ে?
এটা একটু বাগার দেবো, এই বাগার দেবো আমি। ঘিটা একটু গরম হয়ে গেছে, ঘি তো চট করে গরম হয়ে যায় তাই না? আমি পেঁয়াজ আর কাঁচা মরিচ একটু কেটে রাখছি, এটা আমি ঢেলে দিলাম, এক্ষুনি ঢেলে দিলাম, পুরা হয়ে যাবে। আমি এক হ্যাঁ হ্যাঁ এক টেবিল চামচ তেল, এক টেবিল চামচ ঘি, অল্প একটু তেল দিয়েছি আর এক টেবিল চামচ ঘি, ব্যাস।
এক টেবিল চামচ তেল, এক টেবিল চামচ ঘি।
এটা দিয়ে এখন আমি এই যে বাগারটা দিয়ে ফেলবো। বাগারটা দিলে আমার এই পেঁয়াজটুকু একটু ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেলে
আর এখানে একটা মাঝারি আছে পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ আছে মনে হয়।
হ্যাঁ একদম একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এতেই আমার গন্ধটা পুরো এর মধ্যে ছড়িয়ে যাবে। আমার এদিকে এটা তো হয়ে গেছে পুরাই, দেখেন এটা পুরো শেষ হয়ে গেছে। এটা খালি আমি বাগারের জন্য অপেক্ষা করছি, শেষ হয়ে গেছে আমার রান্না। আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিই এখনই, পরে উপর দিয়ে খাবারের উপর ছিটিয়ে দিলে দেবো। এই যে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম।
ধনে পাতাটা এখন মিশিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ধনে পাতা মিশিয়ে নিলাম। এই যে বাগারও হয়ে গেছে। পেঁয়াজের ইয়েটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে ধরলাম, এটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো, এই যে এখনই, হ্যাঁ দিয়ে দিলাম। এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
হুম
এই যে কয়েকটা গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা সুন্দর গন্ধ, একটু ঝাল, একটু ভেঙে ভেঙে দিই কাঁচামরিচগুলো, একটু ঝাল ঝাল হলে তো ভালো।
ভিউয়ার্স, সত্যি বলছি, আমার বোনের রান্না দেখে না এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আপনারা ট্রাই করে, আপনাদেরকে তো গন্ধটা আপনারা শুকতে পাচ্ছেন না, আপনারা যখন রান্নাটা করবেন তখন দেখবেন যে কি সুন্দর একটা গন্ধ বের হচ্ছে।
হ্যাঁ, গন্ধটা তো আপনারা এখন পাচ্ছেন না, স্বাদ আর গন্ধ দুটোই পাচ্ছেন না। তাহলে আপনারা একটু কষ্ট করে রান্নাটা করেন। কলিজার উপকারিতা তো অনেক, যদি কোলেস্টেরল হাই না হয়, সবাই বাচ্চাদের জন্য খুব ভালো, সবার জন্য এটা খুবই একটা উপযোগী খাবার। তার
বিশেষ করে যাদের শরীরে রক্তের অভাব আছে তাদের জন্য হিমোগ্লোবিনের জন্য তো এটা খুবই ভালো, তাই না?
হ্যাঁ, হিমোগ্লোবিন, হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো। হিমোগ্লোবিন বাড়াবার জন্য এটা একেবারে একটা মানে সত্যিকারের ভালো খাদ্য তালিকায় প্রতিদিন রাখা যায়। অবশ্যই বললাম কোলেস্টেরল হাই বা প্রেশার হাই তো বেশি প্রতিদিন বাচ্চারা খেতে পারে। হুম, এখন আমি আরেকটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে আমি ঢেকে, ব্যাস হয়ে গেছে আমার রান্না কিন্তু শেষ। আমি এখন সার্ভ করব।
এখন
আমার রান্না শেষ। আমি এক মিনিটের জন্য ঢেকে দেবো, জাস্ট এক মিনিটের জন্য ঢেকে আমি রান্নাটা আমি সার্ভ করব।
ঠিক আছে ভিউয়ার্স, তাহলে ওর এক মিনিটের জন্য ঢেকে দিক, তারপরে আমরা একদম সার্ভিং পার্টে চলে যাচ্ছি।
হ্যাঁ, এই যে আমি কলিজা রান্না শেষ, আমি এটা এখন পরিবেশন করছি, বাটিতে তুলে ফেলেছি। এখন আমি এরপর একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। আর আপনারা খেয়াল করেন, আমি যদি আমার এটা আসলে একটা উদ্দেশ্য আছে একটু শুকনো শুকনো করার পিছনে, সেটা আমি পরে বলছি। তো আমি ইচ্ছে করলে আরেকটু একটু আর একটু ঝোল, মাখা মাখা ঝোল রাখতাম।
আমাদের আসলে কষা খেতেও খুব মজা লাগে, আমার বোন জানে আমরা খুব কষানো জিনিস খেতে ভালোবাসি, ঝোলটা
হ্যাঁ, কষা, হ্যাঁ কষানো জিনিস, আবার একটু মাখা মাখা করলেও ঝোল না, একটু কলিজা তো মাখা মাখা আর বেশি ঝোল তো কলিজাতে খাওয়াই যাবে না, কলিজার ঝোল খেতে ভালো লাগে না। আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, ভালো লাগবে দেখতে, খেতেও মজা লাগে, দেখতেও ভালো লাগে।
খেতেও মজা লাগে না।
ব্যাস এই হয়ে গেছে আমার, আর কিছু করার নাই। এখন এটা আমরা খেয়ে নেব।
ভিউয়ার্স, হয়ে গেল আমার বড় বোনের হাতে বগুড়ার তালুকদার বাড়ির কলিজা ভুনা রান্না। ট্রাই করবেন বগুড়ার তালুকদার বাড়ির কলিজা ভুনা, আর জানাবেন অন্যান্য অঞ্চলের সাথে এই রান্নার কোনো পার্থক্য আছে কিনা। অপেক্ষায় থাকব আপনাদের মতামতের। নির্ভেজাল খান, সুস্থ থাকুন।